নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত।
আপনারা হয়তো আমার হাতে গাজর দেখে ভাবছেন গাজরের হালুয়া করব। না না, আজকে গাজরের হালুয়া বানাচ্ছি না। গাজর দুটোকে কুড়ে নিচ্ছি অবশ্যই। একদম সরু গ্রেটার দিয়ে এরকমভাবে মিহি করে কেটে রাখবেন। আজকে বানাচ্ছি ক্যারেট কেক। দেখুন, এখানে 2/3 কাপ আমি এখানে সুজি নিয়েছি। যে কোনো সুজি নেবেন, মোটা পাতলা যে কোনো সুজি হলেই হবে। আর ওই সুজিটা ভিজে যায় অতটা লিউকোয়াম দুধ দিয়ে ভিজিয়ে রাখবেন, মানে দুধটা যেন একটু উষ্ণ গরম হয়, খুব গরম যেন না হয়। দুধটা একটু 10 মিনিট মতো রেস্টে থাক, ঢাকা দেওয়া, ততক্ষণ আমি বাকি কাজটা করে নিই। আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস রেখেছি, সেই ড্রাই ফ্রুটসগুলো কুচিয়ে নিচ্ছি। আর যতবারই এই কাঠবাদাম আমি কোচাতে যাই দেখি এদিক ওদিক ছিটকে যায়। কোনো যদি টিপস থাকে আমাকে বলবেন তো। দেখুন, সুজিটা প্রায় 10 মিনিট হয়ে গেছে, পুরো দুধটাকে সোক করে নিয়েছে আর ভিজেও গেছে। এবার এই সুজিটাকে একটা বড় মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি আর এর মধ্যে কিছু জিনিস মেশাবো। প্রথমে দিচ্ছি আমি এখানে ওই 2/3 কাপ মাপেই চিনি। চিনি যদি আরও বেশি খান তো দিতে পারেন, তবে কেকে খুব বেশি মিষ্টি হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। আর এটা হচ্ছে 1/4 কাপ আমি আজকে এখানে ঘি দিয়ে করছি, তাই ঘি দিলাম। আপনারা বাটারও দিতে পারেন, বাটারটা অবশ্যই গলিয়ে নেবেন একটু। আর এইগুলোকে প্রথমে একবার আগে একটুখানি মিক্সিংতে চালিয়ে নিচ্ছি। এই দেখুন, পুরো পেশা হয়ে গেছে। আর এর মধ্যে এবারে মেশাচ্ছি ওই 1/4 কাপই কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার যদি না থাকে সেক্ষেত্রে আপনারা কর্নফ্লোরও দিতে পারেন। আর 2-3 চামচ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এবার এই সমস্ত জিনিসটাকে একবার আরও একবার ভালোভাবে চালিয়ে নিতে হবে মিক্সিতে। দেখুন, এরকম স্মুথ একটা ব্যাটার তৈরি হবে, একদম যেন স্মুথ হয় ব্যাটারটা। সবাই বানাতে পারেন এই কেকটা। সেই জন্য আমি এখানে কিছু ছোট ছোট স্টিলের বাটিতে একটুখানি অয়েল ব্রাশ করে নিচ্ছি, ঘি অথবা বাটার যে কোনো কিছু ব্রাশ করে নেবেন। আর এরকম কন্টেনার তো সব জায়গাতেই কিনতে পাওয়া যায়। এটাতে বানাচ্ছি এই জন্যই যে এটা শুদ্ধই যে কোনো কাউকে গিফট করা যায়। আর তার মধ্যে একটা প্রথমে একটু কাগজ রেখে দিয়েছি, আর কাগজটাতেও ভালোভাবে তেল অথবা বাটার দিয়ে নেবেন। এবার এগুলো একটু সাইডে রেখে দিয়ে ওই যে ব্যাটারটা বানিয়েছিলাম তার মধ্যে দেখুন একদম মাপ করে 1 টিস্পুন দিচ্ছি আমি এখানে বেকিং পাউডার আর 1/4 টিস্পুন দিচ্ছি আমি এখানে বেকিং সোডা। এই মাপ দুটো কিন্তু একদম ঠিকঠাক করবেন। আর এটাকে অ্যাক্টিভেট করার জন্য এর মধ্যে দিচ্ছি হাফেরও হাফ একটু লেবু রস। আর একই ডাইরেকশানে এই জিনিসটাকে পুরোটা মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে যাবার পরে তার মধ্যে গাজর যেটা কুড়ে রেখেছিলাম সেই এক বাটি গাজর আমি মিশিয়ে দিচ্ছি। এই গাজরটা মিশিয়ে দেওয়ার পরেও কিন্তু আর খুব বেশিক্ষণ রাখা যাবে না। আর যখনই মেশাবেন সব সময় কিন্তু একই ডাইরেকশানে মেশাবেন, কাট অ্যান্ড ফোল্ড করতে পারেন কিংবা একই ডাইরেকশানে। ব্যাস, এবারে এইটা বাটিটা একটু খালি রেখে এই ব্যাটারটা আমি বাটিগুলোর মধ্যে ভরে দিচ্ছি। আর ওই যে আর একটা রেখেছিলাম কন্টেনার, তার মধ্যেও দিয়ে দিচ্ছি।
যে কোনো জায়গাতে যখন ব্যাটারটা ভরবেন তারপরে একটু ট্যাপ করে নেবেন, যাতে এয়ার বাবলস থাকলে সেটা যেন বেরিয়ে যায়। এই কন্টেনারটার মধ্যেও আমি দিয়ে দিলাম। আর এখানে আগে থেকে আমি কড়াইয়ের মধ্যে নুন দিয়ে রেখেছিলাম, দিয়ে এটাকে প্রিহিট করতে দিয়েছিলাম যাতে টেম্পারেচারটা একটুখানি হাই থাকে। এবার এর মধ্যে আমি এগুলোকে বাটিগুলোকে বসিয়ে দিচ্ছি। এটা আমি গ্যাসেই বানাবো, এই যে স্টিলের বাটির যেটা, যাতে সবাই আপনারা বানাতে পারেন এইভাবে। আর এই দেখুন, এই যে ঢাকাটার মধ্যে একটা গ্যাপটা আছে, এই গ্যাপটাকে একটা কাগজের টুকরো দিয়ে একটু কিন্তু বন্ধ করে দিতে হবে, যাতে ভেতরের যে গরম হাওয়া বেরিয়ে না আসে। আর এটাকে মিনিট 20 পরে খুলবো, মাঝে একবার দেখাবো। আর এখানে দিয়ে দিয়েছি মাইক্রোওয়েভে কনভেকশন মোডে 180-তে দিয়েছি আমি ওখানে ওই কন্টেনারটাকে। ড্রাই ফ্রুটস দেবেন, 10 মিনিট পরে ওপর থেকে একটুখানি ছিটিয়ে দেবেন, তাতে ওপরে থেকে যাবে, আর না হলে ভেতর দিকে সব চলে যাবে। আবার আমি ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো, প্রায় আরও 15 মিনিট মতন থাকবে, মানে টোটাল 25 থেকে 26 মিনিট মতন লাগবে। এবার দেখুন দেখাচ্ছি আমি 26 মিনিট পরে আপনাদের কাঠিতে কিচ্ছু লাগছে না, তার মানে এটা কিন্তু হয়ে গেছে। এটা সেইটা যেটা আমি কনভেকশন মোডে দিয়েছিলাম, একদম দারুণ সুন্দর উঠে এলো। দেখুন একটুও লাগেনি এই কন্টেনারে। আর এর উল্টো দিকে যে কাগজটা আছে সেটা একটুখানি ঠান্ডা হওয়ার পরে ছাড়াবেন, নাহলে পরে ঠিক মতো ছাড়বে না। এই দেখুন একটু ঠান্ডা হয়েছে, তবে খুব বেশি এখনও ঠান্ডা হয়নি। আজকে একটু হাতে সময় আমার কম আছে। আর ওই যে কেক যেগুলো বাটিতে রেখেছিলাম, দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে, কিচ্ছু করতে হবে না, জাস্ট একটুখানি পাশটা ছাড়িয়ে দেবেন ওই ছুরি দিয়ে, তাহলে দেখবেন কি সুন্দর উঠে আসবে। রেসিপি কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাতে আমি নতুন রেসিপি দিলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপি নিয়ে। Till then, bye bye.